কালকে রাত্রেবেলা আমরা ঘর, রাত্রেবেলা তো দরজা টরজা লাগাইয়া ঘুমাইছি, ঘরের মধ্যে ফ্যানও চালানি আছিল আমার। তো আমি তো এই রুমে ঘুমাইছি। তো ঘুমান তখন তারা আইছে, আইয়া দরজা ভাঙছে, দরজা ভাঙ্গিয়া কিতা করছে, তো আমার টর্চ জ্বালাইছে, তো আমার মুখের দিকে তারা টর্চ মারছে, টর্চ মাইরা রইছে, ঘর অন্ধকার আছিল, মাইরা রইছে। তো আমারে তখন আমার কিতা করছে, তারা লগে লগে আমার লগে কোনো কথা না কইয়া, তখন আমি জিজ্ঞেস, "কে তোমরা, কই থেকে আইছো, কারা?" তখন তারা কিতা করছে, আমারে হাত বানছে, মুখ বানছে, পা বান্ধি লাইছে। বান্ধিয়া কইছে, "তুই চুপ থাক, তুই কোনো কথা কইবে না, যদি তুই কোনো কথা কস বা চিৎকার দেস, তাইলে তোর বাবারে আমরা মারি লাইমু।" হ্যাঁ, তা আমার তো কিচ্ছু করার নেই, আমার কাছে আমার বাবা মা সবের আগে। তো আমি কিতা করছি, তারা কিচ্ছু, তারার কথায়, মানে তারার কথাটা শুইনা কোনো কিচ্ছু কইছি না। তা আমারে খালি তারা জিগায়, "সোনা কই, সোনা কই?" আমি, "আমরার কাছে কিচ্ছু নাই, কিচ্ছু নাই, আমরা খুব গরিব মানুষ", এরকম তারারে আমি কইছি। আর বাবারে শুনছি তারা এখানে আইয়া কর টেকা কই, টেকা দেওয়ার লেগে। তে আমি তারপরে তারা যখন আমি, মানে যখন আমি কইছি কিচ্ছু নাই, তখন তারা কিতা করছে, এখানে যে আমার শোকেস আছে, গ্লাস টাস আছে, ড্রয়ার আছে, সব কিছু খুলছে, খুলিয়া তারা তছনছ করিয়া মানে যা পাইছে টাকা পয়সা কইন প্লাস সোনা গয়না যাই আছিল সব তারা লইছে। তা লইয়া এরপরে তারা আমারে কইছে যে ইয়ো কিতা ওই মানে আর কই সোনা আছে কো, আর কই সোনা আছে, নাইলে তোর বাবারে আমরা মারিলাইমু। আমি একদম সত্যি কথা কইয়ার, যা আছলো তোমরা নিছো গিয়া, আর আমরার কাছে এখন বর্তমানে কিচ্ছু নাই, কিচ্ছু নাই মানে কিচ্ছু নাই। তো এরপরে তারা কিতা টর্চ মারা তো আছলো, আমার মুখের দিকে চাইছে, চাইয়া ইয়ো দেখছে আমার কানের মধ্যে আছে, তো কানেরটিও তারা খুইল্লা নিছে। খুইল্লা নেওয়ার পরে এরপরে তারা আমারে কইছে, "শুন, তুই কোনো চিৎকার উৎকার কিচ্ছু দিবে না, আমরা ইয়ো, তুই একটা মেয়ে মানুষ, এটাও আমরা বুঝিয়ার, আর তুই ইয়ো কর, এটা মনে করিস না যে আমরা মানে তোরার কোনো ক্ষতি করার লেগে আইছি, তোরার মানুষের কোনো ক্ষতি করতাম না, তোরা এটা আমরার একটা মজবুরি আছিল, আমরা ঘরো আমরার মা বইন আছে, তো একটা আমার মজবুরি আছিল, মজবুরির কারণে আমরা আইছি, নাইলে এরকম কাজ আমরা করলাম না নে।" তারপরে তারা আমরারে বান্ধিয়া এরপরে গেছে গিয়া। তো এরপরে আমি আমার হাত, তারা তারার গেছে গিয়া, তে হাত তো এইরকম আমার হাতটা বান্ধা আছিল। এরপরে আমি পা খুলছি, পা খুললা এরকমই পাটা খুলছি, খুললা হাত খুব টাইট করে বানছে, কসলা কসলি কইরা কুস্তি কইরা অনেক কষ্টে হাতটা খুলছি, খুললা মুখ খুলি এরপরে আইছি বাবার কাছে, এই ঘরো বাবারে হাত পা মুখ খুললা দিছে।
কটার সময় হবে ঘটনাটা?
তারা যখন গেছে তখন আমি দেখছি 3টা বাজে, তার মানে আনুমানিক।